শ্বেতা খান ওরফে ফুলটুসিকে বৃহস্পতিবার দুপুরে হাওড়া আদালতে পেশ করে পুলিশ। যখন পুলিশ গাড়ি থেকে নামিয়ে শ্বেতা খানকে আদালতে পেশ করছিল, ঠিক সেই সময় তৃণমূলের এক যুবনেত্রী তাকে থাপ্পড় মারেন। ধৃত শ্বেতা খানকে ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল। বিক্ষোভ সামলাতে রীতিমতো হিমশিম খেয়ে যায় হাওড়া পুলিশ। এরপর এক প্রকার টানতে টানতে শ্বেতা খানকে আদালতের এজলাসে নিয়ে যায় পুলিশ। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, আলিপুরের গোপন আস্তানা থেকে বুধবার রাতে গ্রেফতার হন শ্বেতা খান ওরফে ফুলটুসি বেগম। সোদপুরে তরুণীকে নির্যাতনের ঘটনায় গ্রেফতার হন শ্বেতা খান ওরফে ফুলটুসি বেগম। আলিপুরদুয়ারের একটি গোপন আস্তানা থেকে বুধবার সন্ধ্যায় তাকে গ্রেফতার করে হাওড়া থানার পুলিশ। এর আগে বুধবার সকালে আলিপুরের একটি ফ্ল্যাট থেকে গ্রেফতার হয় ফুলটুসি বেগমের ছেলে আরিয়ান খান। এবার হাওড়া পুলিশ মুখোমুখি মা ও ছেলেকে বসিয়ে ও সোদপুরের তরুণীকে শারীরিক অত্যাচারের ঘটনার জেরা করবে বলে সূত্রের খবর। বৃহস্পতিবার শ্বেতা খান ওরফে ফুলটুসি বেগমকে হাওড়া আদালতে পেশ করে পুলিশ। এদিকে সোদপুরে তরুণী নির্যাতনের ঘটনায় অভিযুক্ত আরিয়ান খান গ্রেফতার হয়। বুধবার গল্ফ গ্রিন এলাকা থেকে তাকে গ্রেফতার করে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ। কলকাতা পুলিশের সাহায্য নিয়ে অবশেষে তাকে গ্রেফতার করা হয়। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে আরও তথ্য হাতে পেতে চাইছে পুলিশ। জানা গিয়েছে, আরিয়ান খান ও তার মা শ্বেতা খানের খোঁজে কয়েকদিন ধরেই তল্লাশি চালায় পুলিশ, কিন্তু কোনোভাবেই তাদের খোঁজ পাওয়া যাচ্ছিল না। অবশেষে মোবাইলের সূত্র ধরে আরিয়ানের হদিশ মেলে, তারপরেই তাকে কলকাতা পুলিশের সাহায্যে গ্রেফতার করা হয়েছে। বুধবার সকালে আটক করা হয়েছিল আরিয়ানের দিদা তথা শ্বেতার মাকে। তাকেও আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এই ঘটনায় আটক করা হয়েছে আরিয়ানের সহযোগী জোয়াকেও। তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানা গিয়েছে। আরিয়ানের খোঁজ মিললেও মা শ্বেতা ওরফে ফুলটুসির খোঁজ পাচ্ছিল না পুলিশ। ছেলেও মাকে জিজ্ঞাসাবাদ করে ফুলটুসির খোঁজ পেতে মরিয়া ছিল পুলিশ। বড় প্রোডাকশন হাউসে কাজ দেওয়ার নাম করে তরুণীদের টোপ দেওয়া হতো বলে অভিযোগ। তারপরে তাদের দিয়ে সেক্স র্যাকেট চালানোর প্রস্তাব দেওয়া হতো। তেমনই সোদপুরে তরুণীকে প্রস্তাব দেওয়া হয়েছিল, রাজি না হওয়ায় অকথ্য অত্যাচার চালানো হয়। বর্তমানে সাগর দত্ত হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি ওই তরুণী। তার শরীরের অবস্থা খুব খারাপ বলে জানা গিয়েছে। পুলিশের ধারণা ছিল, কলকাতার বাইরে যাননি শ্বেতা খান, শহরের কোথাও গা ঢাকা দিয়ে রয়েছে সে। ছেলে আরিয়ানকে জিজ্ঞাসাবাদ করে অভিযুক্ত শ্বেতার খোঁজ পেতে মরিয়া হয়ে উঠেছিল পুলিশ। অবশেষে খোঁজ মিলল বুধবার সন্ধ্যায় দক্ষিণ কলকাতার আলিপুরে। সেখান থেকে গ্রেফতার হন শ্বেতা খান। আর বৃহস্পতিবার তাকে আদালতে পেশ করার সময় তৃণমূল যুবনেত্রীর সজোরে থাপ্পড় হজম করতে হলো শ্বেতা খানকে।
চাই, ফুলটুসকির ফাঁসি চাই, ফুলটুসকির ফাঁসি চাই।
হ্যাঁ, আমাকে ফাঁসিয়েছে গুড্ডু খান। গুড্ডু খান মেয়েটাকে হায়ার করে আমাদের ফাঁসিয়েছে। হ্যাঁ, আমরা মেয়েটাকে বউ বলে মানিয়ে নিয়েছি।
আমি কে? আমি উত্তর দেবো। আমাকে আপনারা বাঁচান, আমাদের কাছে উত্তর আছে। আমরা মা মানে মমতাদির কাছে দরখাস্ত করছি যে আমাদের পুরো
হ্যাঁ, ও মার খাওয়ার লোক, ও মার খাওয়ার লোক। হ্যাঁ, ছবি তুলে কি বলছো? ও রাজীব দায়ের নাম বদনাম করবে, অরূপ রায়ের নাম বদনাম করবে।